একজনের মায়ায় পড়ছিলাম, ব্যাস পুরো লাইফটাই শেষ।
এত কাছে এসে হারাই যাইবা ভাবতেও পারি নাই।
সব নারীরা টাকা পয়সার জন্য পাগল হয় না, কিছু নারীরা তার প্রিয় মানুষটার কাছ থেকে ভালোবাসা পাওয়ার জন্য পাগল হয়।
লাইফ নিয়ে কোনো অভিযোগ নেই, সৃষ্টিকর্তা যা করে ভালোর জন্যই করে।
থাকতে তো আর মূল্য দিলা না, হারাই গেলে কিন্তু খুঁজো না। বিরিয়ানির আশায় পান্তা ভাত তুমিই বাইসা লইছো।
কিছু জিনিস হাসি মুখে ত্যাগ করেছি, আবার আড়ালে চোখের পানি ফেলেছি।
শুধু এটাই মনে থাকবে, আমরা কখনো অনেক কথা বলতাম।
আমি তার মায়ে পড়ে গেছিলাম সত্যি, কিন্তু বোঝাতেই পারলাম না। হঠাৎ যদি হারিয়ে যাই, আমারে তুমি মনে রাখো, ভুইলা যাইও না।
কেউ পাওয়ার পরেও অবহেলা করে, আবার কেউ পাবে না জেনেও অপেক্ষা করে।
ভাগ্যবান তো সেই মেয়ে যাকে পাওয়ার জন্য একটা ছেলে কান্না করে।
আটানার জীবন চারানা ঘুমে দুয়ানা প্রেমের ফাঁকি, ও জীবন তোর আর দুয়ানা বাকি।
তোমাকে পাওয়া কঠিন কেন এত? এই পাওয়া না পাওয়ার প্রতিযোগিতায় আজ আমি ভীষণ ক্লান্ত।
যদি কখনোই আমার নাই হইবা, তাহলে কখনো ছেড়ে যাবা না, এরকম মিথ্যা আশা কেন দিছিলা?
এক আকাশ পরিমাণ ভালোবাসাও আমি তোমারে পাই নাই, বুঝো অর্থের কাছে হাইরা গেছি, নয়তো ভালো কিন্তু কম বাসি নাই।
আসবা ফিরে আবার।
গল্পের রাজা এখন নেশায় আসক্ত, আর গল্পের রানী এখন অন্য কাউকে সুখ দিতে ব্যস্ত।
তুমি শুধু তুমি না, তুমি আমার কাছে অনেক কিছু, বুঝলা প্রিয়?
সে আর আগের মতো কথা বলে না, তাই আমিও আর আগের মতো জোর করি না।
এই দুনিয়ায় কষ্ট কারে কয়?
আমার টাকা পয়সা নাই।
না না, হয় নাই। তাহলে কি? এই দুনিয়ায় যার বাবা নাই তার সমান কষ্ট আর কেরি নাই।
যতদিন বাইচা থাকমু ততদিন আমি তোমারে মনে রাখমু। যদি কখনো ভুলে যাই তখন মনে করবা আমি আর এই দুনিয়ায় নাই।
একটা কথা কি জানো তো, নারী ভালোবাসা পেলে শান্ত নদী হয়ে যায়, ভালোবেসে শাসন করলে অবুঝ বাচ্চার মতো হয়ে যায়, অবহেলা করলে হয়ে যায় রুদ্রতাপ, কঠিন অহংকারী। নারী সব পারে, নারী আগলে রাখে, অবহেলায় রাখে। নারী বরাবরই রহস্যময় চরিত্র। নারীকে যা দিবেন তার দ্বিগুণ করে ফিরে পাবেন, হোক সেটা ভালোবাসা কিংবা অবহেলা।
শোনো, তুমি বরং ভুলে যেও আমাকে, কি ছিল আমার নাম আর কে ছিলাম আমি।
তুমিও ছাইরা গেলা আমারে, সবার সাথে সম্পর্ক নষ্ট কইরা আপন করছিলাম তোমারে।
যে থাকার সে এমনিতেই থাকবে, মানুষ কখনো বেঁধে রাখা যায় না। হাত বান্ধা যায়, পা বান্ধা যায়, মন বান্ধার কোনো মন্ত্র হয় না।
শালার ভালোবাসা মাঝখানেই কইরা দিলি জীবনটা নষ্ট। আত্মহত্যাও মহাপাপ, আবার বেঁচে থাকলেও কষ্ট।
সম্পর্কের বয়স 5 দিন হোক কিংবা 5 বছর, বেটার অপশন পেলে সে তোমাকে ঠকাবেই, হোক তা গোপনে কিংবা প্রকাশ্যে।
পাখি, যার শহরে মন তার শহরেই উড়াও। আমি যেহেতু তোমারে মন থেকে ভালোবেসেছি, তাই আমাকে তিলে তিলে পুরাও।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
জান রে, রাত শেষে ভোর হয়ে যায়, চোখে আসে না আমার ঘুম, কারণ তুমি যে শান্ত মস্তিষ্কের এক নিকৃষ্ট নারী, তিলে তিলে করেছো আমার খুন।
বুক চষে বাগান দিলাম, বুঝলো না সে আমায়।
সবাই বলে কিছু পেতে হলে নাকি কিছু হারাইতে হয়। আমি আমার সব কিছু হারিয়ে দেব, তাও আমি তোমাকে পেতে চাই, বুঝলা জান?
তোমাকে দেখার আক্ষেপে আমার মৃত্যু হোক, তবুও তোমার সাথে আমার কোনোদিন দেখা না হোক।
এই দুনিয়ায় কষ্ট কারে কয়?
আমার টাকা পয়সা নাই।
না না, হয় নাই। তাহলে কি এই দুনিয়ায় যার বাবা নাই তার সমান কষ্ট আর কেরি নাই।
ওইসব মেয়েদের কখনোই ক্ষমা করা উচিত না যারা ছেলেদের দুর্বলতার সুযোগ নিয়ে নিজেদের স্বার্থ হাসিল করে।
হায় রে মানুষ, কষ্টও দিল আবার দোষও দিল।
বেইমানি যদি শুধু পুরুষরাই করে, তাহলে নারী কেন ঠকে গিয়েও অন্য পুরুষের প্রেমে পড়ে?
সব ছেলেরাই সুন্দর, চেহারা না, টাকা থাকলেই হয়।
অভিমান ভেঙে কথা বলে নিও, আজ আছি কাল নাও থাকতে পারি।
যদি কখনোই আমার নাই হইবা, তাহলে কখনো ছেড়ে যাবা না, এরকম মিথ্যা আশা কেন দিছিলা?
সময়ের সাথে সাথে তুমিও বদলাই গেলা, কথা না দিছিলা সারা জীবন আমার সাথে থাকবা।
মানুষ বলে ভাগ্যে যা আছে সেটাই হবে, আর আমাদের আল্লাহ বলেন আমার কাছে চেয়ে দেখো, ভাগ্য পরিবর্তন করার ক্ষমতা আমার আছে।
এত কাছে এসে হারাই যাইবা ভাবতেও পারি নাই।
আমি একটা মানুষকে অসম্ভব ভালোবাসি, কিন্তু আফসোস সেই মানুষটা সেটা বুঝেই না।
এমনি হবে না, তাকে মরে গিয়ে বোঝাতে হবে আমি তাকে কতটা ভালোবাসি।
অনেক তো বলতা ভালোবাসো, যারে ভালোবাসো তারে ছাড়া কেমনে থাকো?
আজকে কমেন্ট বক্সে এমন একজনের নাম বলো যার উপর থেকে তোমার মায়াটা কোনো দিনও কমবে না।
আমাকে হারানোর যন্ত্রণায় তারও একদিন কলিজা পুড়বে, এমনই পোড়া পুড়বে, সেই পোড়ায় সে আবারও আমাকে খুঁজবে, কিন্তু সেই খোঁজার কি আর কোনো মূল্য হবে?
হ্যাঁ, আমরা নেশা করি, খারাপ ছেলে। তো মায়াবতী, তোমরা কি? তোমরা তো শান্ত মস্তিষ্কের
এক নিকৃষ্ট খুনি।
খিরে স্বাস্থ্য ভাই, কথাটা কয়েই দিলি না করলেও পারতি।